হ্যালো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি বারান্দা বাগানের জন্য কিছু মাটি তৈরি করব। অল্প উপকরণ দিয়ে আপনি ভালো সফলতা পাবেন। আমরা যারা ছোট বাগানি তাদের অত উপকরণ কেনার সামর্থ্য এখনও হয়নি, সেজন্য আপনাদের সাথে অল্প খরচেই দেখুন উত্তম মাটি তৈরির পদ্ধতি দেখাচ্ছি আমি। এখানে কিছু মাটি নিয়েছি, কিছু কোকোপিট নিয়েছি, ছাই নিয়েছি, দু বছরের পুরনো গোবর সার নিয়েছি, ভার্মি কম্পোস্ট নিয়েছি, আর নিয়েছি নিম খোল আর সর্ষের খোল নিয়েছি। দেখুন আমি এখন ভালো করে উপকরণগুলো মিশিয়ে নেব মাটির সাথে। এটা ভালো করে মিশিয়ে নিলে ভালো হবে। আর আপনারা কোকোপিটটা অবশ্যই ব্যবহার করবেন, ব্যবহার করলে পানি ধরে রাখতে সক্ষম। আমি এই কোকোপিট কিন্তু নিজেই তৈরি করেছি। এখন কিছু পানি ছিটিয়ে দেব। পানি ছিটিয়ে দিয়ে আবারও ভালো করে মিশিয়ে নেব যাতে মাটিটা ময়শ্চারাইজ থাকে। ভিজে ভিজে হলে মাটির যেই উপকরণগুলো মিশিয়েছি সেটা সার হতে সময় লাগবে কম। এখন আমি বালতিতে ভরে এটাকে এক মাস রেখে দেব। এক মাস পরে এই মাটি দিয়ে আমি গাছ তৈরি কর গাছের গোড়ায় দেব। এই গাছ আমার অনেক পুষ্টি হবে। আজকের জন্য টাটা, ভালো থাকবেন সবাই, বাই বাই।